আবারও সক্রিয় ইডি, এবার কয়লা দুর্নীতি। শুক্রবার সাত সকালে কয়লা দুর্নীতি মামলায় কলকাতা, ঝাড়খণ্ডের বিভিন্ন ঠিকানায় ইডি আধিকারিকদের হানা। এ রাজ্যে চব্বিশটি এবং ঝাড়খণ্ডে কুড়িটি জায়গায় চলছে তল্লাশি। একাধিক ব্যবসায়ী, ঠিকাদারদের বাড়িতে তল্লাশি চালান কেন্দ্রীয় সংস্থার আধিকারিকেরা। তল্লাশি চলছে ঝাড়খণ্ডের ধানবাদ, এ রাজ্যের আসানসোল, রানীগঞ্জ, পুরুলিয়া এবং কলকাতা সল্টলেক, হাওড়ার কয়েকটি জায়গাতেও। হাওড়ার সলপে পারভেজ সিদ্দিকির বাড়িতে তল্লাশি চালানো হয়, চলছে জিজ্ঞাসাবাদও। এখনো পর্যন্ত এক কোটিরও বেশি টাকা উদ্ধার করা হয়েছে। সল্টলেকে নরেন্দ্র খাড়কার বাড়িতেও হানা দেয় ইডি আধিকারিকেরা। ঝাড়খণ্ডের ধানবাদে কয়লা ব্যবসায়ী অনিল গোয়েলের বাড়িতে, আসানসোলে কুলটিতে পশ্চিমবাংলা এবং ঝাড়খণ্ড সীমানায় দুবুরদিহি চেকপোস্ট সংলগ্ন কয়লা সিন্ডিকেটের কার্যালয়ে চলছে ইডির অভিযান। কয়লা ব্যবসায়ী লালবাবু সিং এর বাড়ি এবং অফিসে, তার ভাই আরেক কয়লা ব্যবসায়ী কুম্ভনাথ সিং এর একাধিক ঠিকানাতেও তল্লাশি চালানো হচ্ছে। রাষ্ট্রায়ত্ত সংস্থা বিসিসিএল এর খনি থেকে কয়লা উত্তোলনের ঠিকা রয়েছে লালবাবুদের সংস্থার। কয়লা রফতানিতে দুর্নীতি এবং আর্থিক লেনদেন সংক্রান্ত একাধিক অসঙ্গতির অভিযোগ ওঠার কারণেই এই তল্লাশি অভিযান বলে ইডি সূত্রে জানা গেছে। প্রাথমিকভাবে খবর, সল্টলেকের বাইপাস সংলগ্ন একটি আবাসনেও শুক্রবার সকাল থেকে তল্লাশি অভিযান চলছে। ঠিকানায় কারা থাকেন তা এখনো স্পষ্ট নয়। তদন্তকারী দলের সদস্যদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরাও। দীর্ঘদিন ধরেই কয়লা পাচার মামলা তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.